দেখুন, এখানে বীরভূমে এখন তৃণমূল কংগ্রেসের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, আমি অবাক হব না, ভোট এতে যখন যত এগিয়ে আসবে তত এদের মধ্যে এই কনফ্লিক্ট দূরত্ব বাড়বে এবং তার ফলে বেশ কিছু খুনোখুনিও হতে পারে। আমার কাছে সেই ধরনের আভাস আমি পাচ্ছি। তাই মানুষকে বলবো আর যাই করুন তৃণমূল করবেন না।
একজন বলছেন যে SIR ভালো, আবার একজন বলছেন যে SIR ভোট বিপক্ষে।
তৃণমূল এখন মূল লড়াই চলছে এবং দুজনের মধ্যে লড়াইটা এখন ক্ষমতার লড়াই, কে ক্ষমতাটা দখল করবে। কাজল শেখ তার নিজের লোকেদেরকে রোজগারের ব্যবস্থা করে দেবে, না অনুব্রত মণ্ডলের লোকেরা রোজগার করে খাবে? না পাথর পাচার কে করবে, কয়লা পাচার কে করবে, টুলুর পয়সা কার কাছে পৌঁছবে, এই নিয়ে তো লড়াই। টুলুর পয়সাটা কাজল খাবে না টুলুর পয়সা যাবে হচ্ছে ইয়ের কাছে, আমাদের কেষ্টর কাছে, কি যেন বাংলার বাঘ, তার কাছে। দেখুন, SIR এর নিয়ে যদি ওনার কোনো ইয়ে থাকে, SIR তো আর বিজেপি করাচ্ছে না, SIR করাচ্ছে নির্বাচন কমিশন। প্রথমে একটা প্রশ্ন উঠছে যে 12টা রাজ্যে SIR হচ্ছে, তো অন্যান্য জায়গায় মারা যাচ্ছে না কেন? SIR এর যদি দোষ হতো তো অন্যান্য জায়গাতে মারা যেত। বিজ্ঞান তো তাই বলে। অক্সিজেন কি মধ্যপ্রদেশে একরকম হয়, বিহারে আর এক রকম হয়, আর বাংলায় আর এক রকম হয়? ওটু তো ওটুই হয় সব জায়গাতে বিজ্ঞানে। তো সেরকম SIR তো SIRই সব জায়গাতে, তো পশ্চিমবঙ্গে কেন মারা যাচ্ছে? রিফিউজি তো অন্যান্য জায়গাতে আছে, উত্তরপ্রদেশে রিফিউজি আছে, প্রচুর রিফিউজি আছে, এবং আপনারা গেলে আপনাদেরকে দেখাতেও পারবো আমরা। পিলভিট বলে একটি জায়গা আছে, বাঙালিরা ওখানে ভর্তি, সব বাংলাদেশ থেকে আসে, কোথাও তো হচ্ছে না।
বিধায়ক আছে।
না, ভয় দেখানোর জন্য এগুলো করা হচ্ছে, এগুলো করে পার পাবে না, কোনো লাভ হবে না। নির্বাচন কমিশন জানে কীভাবে কাজ করতে হয়। আমার বিষয়, নির্বাচন কমিশন যদি ঠিকমতো কাজ করে, মানে যারা ভোটার নয় তাদের নাম কাটা যাবে, যারা ভোটার তাদের নাম থাকবে।
কোথাও কি বিএলওদেরকে প্রভাবিত করা হচ্ছে?
না না, বিএলওদেরকে প্রভাবিত করা সব রকম চেষ্টা তৃণমূল কংগ্রেস করছে। তো পার্টি অফিস থেকে ফর্ম বিলি হচ্ছে, বিএলওদেরকে জোর করে পার্টি অফিসে রাত্রিবেলা ডাকা হচ্ছে। প্রত্যেকটি বিষয়ে বিএলওদেরকে ভয় দেখানো, মুখ্যমন্ত্রী স্বয়ং ভয় দেখাচ্ছে। মুখ্যমন্ত্রী না গুন্ডা মাঝে মাঝে সেটা বুঝতে পারি না আমি। আমাদের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী না গুন্ডা উনি? দেখুন, মতুয়া সম্প্রদায় না, যে কোনো মানুষের মধ্যে বিভাজন থাকে, বাঙালিদের মধ্যে বিভাজন আছে, অন্যান্যদের মধ্যে বিভাজন আছে, সবার মধ্যে বিভাজন থাকবে, এটা অস্বাভাবিক কিছু নয়। যদি করতো তাহলে শান্তনু ঠাকুর জিততো নাকি? তাহলে তো মমতা বালা ঠাকুর জিততো। মমতা বালা ঠাকুরের কিচ্ছু নেই, কেউ মানেও না তাকে। না, সে তো যাবেই। তাহলে যারা ভারতবর্ষের নাগরিক নয়, যারা ভারতবর্ষের ভোটার লিস্টে কোনোভাবে অসৎ উপায়ে যারা নাম ঢুকিয়েছিল, তারা তো বুঝতে পারছে তাদের নামটা কেটে যাবে। কেটে গেলে পরে স্বাভাবিকভাবে তাদের অসুবিধা হবে। ভারত তো ধর্মশালা নয় যে বাবা যখন ইচ্ছে যাও এখানে ভারতে গিয়ে একটু থেকে এসে ঘুরে ঘুরে আসি, এটা চলতে পারে না। যারা ভারতবর্ষ তাদের জন্য, যারা ভারতের নাগরিক তারা থাকবেন।
নিয়ম।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক HUID code সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, 18 ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। ফোন 9147409757। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539।
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার ভরতে এবার মেগা বাম্পার। ফার্স্ট প্রাইজ অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে Hero Glamour X bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটির থার্ড প্রাইজে। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ। কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, নেম, ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার, ডেট এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।